FORCE ART SUMON। তো আমার পাশে আছে আমার আদিব ভাই। আমরা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারাও আমাদেরকে সাবস্ক্রাইবার করেন এবং লাইক শেয়ার কমেন্ট করেন। তো আপনাদের সামনে এখন আদিব ভাই কিছু বলবে।
এখানে ফেসবুকে সার্চ করলে এমডি আদিব দিলে চলে আসবে। তো আমরা আসলে এলাকাবাসী আমাদেরকে মানে সবাইকে আমরা জিজ্ঞেস করে এই জায়গাতে আসছি। মূলত এখানে নাকি একটা বাচ্চা ঘোরাফেরা করে, রাত্রিবেলায় একটা বাচ্চা ঘোরাফেরি করে। তো আমরা সেই
এটা দেখার জন্য আমরা
সন্ধানে আমরা এখানে এসেছি। তো আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমরা এখানে আসছি মূলত যে বাচ্চারা এখান থেকে হারিয়ে গিয়েছে এলাকা থেকে, আমরা তাকে উদ্ধার করার জন্য, এরা উদ্ধার করার জন্য আমরা এখানে আমাদেরকে টিম নিয়ে আসছি।
এটা সন্ধানে আসছি, এটা সন্ধানে আসছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, আর আমার আর আদিব ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আমরা বেশি বেশি ভিডিও আপলোড করতে পারি আপনাদের মাঝে, এবং আপনারাও আনন্দিত হবেন, আমরাও আনন্দিত হব। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা মেন গন্তব্যে যাব, এই মেন গন্তব্যে যাবো, আপনারা অপেক্ষা করেন আমাদের জন্য।
চলুন বন্ধুরা, আমরা একটু আগাই, চলুন চলুন।
চলুন সেই গন্তব্যে যাওয়া যাক।
লাইট ধরো, লাইট ধরো।
হ্যাঁ আদিব ভাই, আসলে আসলে কি এখানে কিছু আছে আদিব ভাই?
ভাই আমরা ভাই আমার তো মনে হয় না, তারপর ভাই দেখি একটু দেখাশোনা করি ভাই, দেখি একটু আশেপাশে ঘুরে টুরে করে দেখি ভাই।
তারপর
আর ভাই আশেপাশে তো শিয়ালাটা শোনা যাচ্ছে ভাই, জায়গাটা মনে হচ্ছে ভাই খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখা, অবশ্যই শোনা যাচ্ছে।
এখানে শিয়ালের বিভিন্ন ধরনের ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছে। তো আসেন আমরা মেন গন্তব্যে যাওয়া যাক।
কি অসুবিধা কেমন সামনে? হ্যাঁ শোন ভাই, ভাই একটা ফিল ভাই, ভাই একটা
এই আদিব ভাই, একটা ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছে না ভাই?
আরেন সামনে, সামনের দিকে আরেন।
ভয়ঙ্কর অনুভূতি ফিল হচ্ছে ভাই। ভাই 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 আসলে আমরা যেটা অবিশ্বাস করছিলাম এত বিশেষ না বিশ্বাস করে আছি ভাই।
হ্যাঁ, একটা কি ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছে ভাই, এখন তো বিশ্বাস করার মতোই আছে অবশ্যই।
আমার মনে হয় ভাই কিছু একটা মানে এখানে আছে ভাই, শিওর ভাই।
আচ্ছা আদিব ভাই দেখেন একটু সামনে দিকে দেখেন, একটা কি দেখা যাচ্ছে দেখেন তো,
কেমন একটু সামনে, ভাই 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 কিছু দেখান ভাই, ভাই ভাই একটু দেখান তো ভাই, ভাই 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 একটু দেখান তো ভাই, ভাই একটু উপরে দেখাতো ভাই, ভাই কি জন্য একটা ভাই একটু একটা ভাই
আরে আরে লাইটটা নিচে থাকবে, এমনি এমনি আরো নিচে,
এখানে একটা শব্দ শোনা গেছে তো, একটা
লড়লো ভাই, ভাই একটু শব্দ, ভাই একটু শব্দ শোনা গেল না ভাই, ভাই
লাইটটা নিচে থাকবে তো, এমনি থাকবে সবসময়।
ভয়ঙ্কর শব্দ শোনা গেছে এই জায়গায়।
একটু এদিকে দেখাতো ভাই, ভাই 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 ভাই
নিচে, আরো নিচে। ভাই ভাই চুপ ভাই, চুপ, চলে আসুন, চলে
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটা কি যে ভয়ঙ্কর দেখা যাচ্ছে এই জায়গাটা, একটা ভয়ঙ্কর এই যে এই আদিব ভাই দেখছেন ভাই,
ভাই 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 ক্যামেরাম্যান তুমি কি দেখতে পাচ্ছ ভাই? ভাই এই যে দেখুন ভাই, ভাই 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 কি জানেন ভাই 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 আমার ভাই ভাই আমার দেখেন ভাই, আমার ভাই দেখেন পশম দিয়ে আমার ভাই পশম দাঁড়ায় গেছে ভাই, ভাই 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 রেখে দে ভাই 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 ক্যামেরাম্যান একটু জিজ্ঞাসা ক্যামেরাম্যান ভাই ভাই দেখি তো কি
আমার তো দেখেন ভাই পশম দাঁড়িয়ে গেছে, পশম ভয় ভাই দেখেন এই ক্যামেরাম্যান একটু সামনে আসেন তো।
লাইটটা নিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা সেই ভূতটা দেখেন কিভাবে হাঁটতেছে বারদারের মাঝে।
বন্ধুরা, আমার মনে হচ্ছে সেই ভূতটা ভাই, ভাই সেই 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 মনে হয় বাচ্চা জিনটা ভাই, ভাই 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 ভাই
ভাই দেখেন কি ভয়ঙ্কর।
এই চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
ভাই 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 ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ভাই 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 কি যেন হচ্ছে ভাই, শুনুন ভাই, শুনুন ভাই, ভাই শুনুন ভাই কি যেন হচ্ছে ভাই, ভাই
এই
প্রিয় দর্শক আপনারা দেখেন কিছুক্ষণ আগে আমাদের মাঝে কি একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। আদিব ভাই হঠাৎ করে একটা উদয় হয়ে গেল কোথায় দেখেন,
ভাই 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 কিছুক্ষণ আগে ভাই আমি দেখলাম উদয় ভাই, আমরা অনেক ভয়ে আমরা এক পাশে আছি ভাই, একটু সাইডে সামনে আসলাম ভাই, একটু আপনাদের একটু বলার জন্য যে একটু আগে আমরা যে বাচ্চাটা দেখলেন, এই বাচ্চাটা ভাই হঠাৎ করে গায়েব হয়ে গেছে ভাই।
দেখেন আমরা একটু সামনে গিয়ে দেখেন
আমরা ভয় পাইয়া এক সাইডে আসছি, এখন দেখা যাক সামনে কি মানে কি আমাদের সামনে কি ঘটে না ঘটে একটু আপনাদের দেখাই বন্ধুরা, চলুন ভাই।
কোথায় গেছে আর আমরা বলতে পারি না। একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। চলুন আমরা একটু সামনের দিকে।
ভাই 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 কি কি স্বপ্ন না ভাই, চলো সামনে সামনে সামনে
এটা কি শব্দ হন আদিব ভাই? ক্যামেরাম্যান একটু সামনে আসেন।
বন্ধুরা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি,
ভাই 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 ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
একটা ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছে।
ভাই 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 ভাই
অ্যাকশন। ওস্তে ওস্তে হাঁটেন।
ভাই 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 গ্রামবাসী কথা সত্য ভাই, আজকে প্রমাণ পেলাম ভাই। ভাই এখানে কি জানি ভাই হচ্ছে ভাই।
ভাই কি ভয়ঙ্কর
ভাই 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 কি রে ভাই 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 কি রে বলো না
হাঁটেন সামনে।
দেখেন প্রিয় দর্শক,
ভাই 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 কি রে ভাই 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 ক্যামেরা ক্যামেরা কেউ চেষ্টা করেন ভাই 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 চলে যাচ্ছে চলে যাচ্ছে ভাই ভাই চলে যাচ্ছে চলে যাচ্ছে ভাই, এটা মানে দেখাও এই ভাই চলে যাচ্ছে চলে যাচ্ছে ভাই ভাই কি যেন উঠে যাচ্ছে ভাই।
ক্যামেরাম্যান একটু দেখানোর চেষ্টা করেন। দেখেন এই চলে যাচ্ছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে চলে যাচ্ছে। এটা কি আমরা এখনো বলতে পারতেছি না,
ভাই এখনো আমরা বলতে পারছি না ভাই এটা কি জিনিস ভাই।
কি জিনিস,
আমি ভাই এই জীবনে প্রথম ভাই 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 ক্যামেরাম্যান ক্যামেরাম্যান এই ভাই বাচ্চা লড়ছে ভাই ভাই কিভাবে কি অতঙ্কের মতো লড়ছে ভাই।
ভয়ঙ্কর শব্দ। দেখেন বাঁশঝাড়গুলো কিভাবে আতঙ্কর মাজাচ্ছে বাঁশগুলা।
ভাই ক্যামেরাম্যান ভাই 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 আস্তে আস্তে আগে ভাই ভাই ক্যামেরাম্যান ভাই ভাই ক্যামেরাম্যানকে দেখাও ভাই, ক্যামেরা সামনে সামনে ভাই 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 দেখছেন আপনি ভাই?
দেখেন প্রিয় দর্শক, দেখেন সামনে দিকে যাচ্ছে, ভাই আগে যাচ্ছে। ক্যামেরাম্যান একটু দেখেন, সাবধানে দেখেন, সাবধানে দেখেন, সাবধানে ভাই। দেখেন বাঁশঝাড়গুলো লেরে কি ভাঙচুর করছে বাঁশগুলোকে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভয়ঙ্কর দৃশ্য।
ভাই আমার ভাই এখানে থাকার উচিত হবে না ভাই। ভাই এখান থেকে শিখে তুলুন ভাই। ভাই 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 শুনুন ভাই ভাই বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কি করতে চলছে ভাই।
ভাই দেখেন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কি ভয়ঙ্কর ভাবে একটা কি শব্দ শোনা যাচ্ছে, ভয়ঙ্কর শব্দ।
ভাই খুবই ভয়ঙ্কর ভাই। ভাই এখানে এক মিনিট দাঁড়াতে ভাই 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 পানি চলে যাচ্ছে ভাই। ভাই এখানে ভাই এটা পানি চলে যাচ্ছে, পানি চলে যাচ্ছে ভাই।
ক্যামেরাম্যান একটু
ভাই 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 আমার ভাই একবার পশম ভাই দাঁড়া গেছে ভাই।
সামনের দিকে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই এই যে ক্যামেরাম্যান একটু দেখাও, আমার পশম একবার দাঁড়া গেছে ভাই।
নিচে লাইটটা নিচে, লাইটটা নিচে, লাইটটা নিচে।
দেখেন
ভাই এই বাচ্চা ভাই সহজ উদ্যোগ করতে পারে না, খুব রে সারা ভাই সহজ উদ্যোগ করতে পারে না ভাই। ভাই চলে যাচ্ছে ভাই, ক্যামেরা সামনে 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 ক্যামেরা চলে যাচ্ছে ভাই। ভাই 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 চলে গেল ভাই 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 এই ক্যামেরাটা দেখা চলে ভাই, চলে গেছে চলে গেছে ভাই।
দেখেন ভাই চলে গেছে, কোথায় যে উধাও হয়ে গেছে, এটা
ভাই আপনারা দেখলেন যে আপনারা সামনে ভাই কই উদয় গেল ভাই।
এসে
ভাই কই গেল ভাই?
কোথায় চলে গেল।
আর একটু বন্ধ করতে
ভাই
প্রিয় দর্শক আপনারা তো দেখলেন, দেখতে পাচ্ছেন যে আমরা ভূতটা একটু আগেই দেখেছি,
সামনে আনতে।
একটু একটু আগে ভাই অলৌকিক জিনিস ছিল ভাই, এখন কই যায় উদয় গেল ভাই, আপনাদের সামনে ভাই উদয় গেল ভাই।
এখন উধাও হয়ে গেছে।
এটা কি ছিল ভাই?
তো প্রিয় দর্শক আপনাদেরকে আমরা আগামী পর্বে এই ভূতগুলা দেখানোর চেষ্টা করব।
আমার ভাই আসলে ভাই সবচেয়ে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো আমরা আমরা আপনার হ্যাঁ বন্ধুরা আমরা যে জায়গা থেকে আসছি, হ্যাঁ অনেক ভয় ভীতি নিয়ে আমরা ওই জায়গা থেকে ওই স্থান ত্যাগ করছি। ত্যাগ করার পরে আমরা একটা নিরাপদ একটা স্থানে আসছি, হ্যাঁ যেটা একটা কবরস্থান। তো আসলে আমরা <clears throat> আপনাদের কাছে শেষ এটাই বলার ছিল যে আমাদের এই এলাকার আমরা যে এলাকায় আসছি এই এলাকার গ্রামবাসীরা যেটা বললো যে এখানে নাকি বাচ্চা ঘোরাফেরা করে, তো আপনাদেরকে দেখালাম, ক্যামেরা ধারণ করালাম, ক্যামেরাম্যান সহ। ওইটা জানি না কতটুকু ধারণ হয়েছে, তা আপলোড দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে কতটুকু এটা মানে ক্লিয়ার দেখা যায় কিনা বা বাচ্চারা দেখা গেল কিনা, আমাদেরকে কমেন্টে করে জানাবেন, আমরাও দেখবো। তো বন্ধুরা, আজকের মতো আমরা এখানে শেষ করলাম। হ্যাঁ, আশা করি আপনাদের কাছে, আপনাদের এই ভিডিওগুলো অনেক মানে খুব পছন্দ হবে, ভালো লাগবে। তো আশা করি সামনে তৃতীয় পর্বে আপনারা অপেক্ষা করবেন। আমরা সামনে আরো, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমরা নতুন একটা ভিডিও করার জন্য উৎসাহ পাবো।
আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলগুলো, যেন আমরা বেশি বেশি ভিডিও আপলোড দিয়ে আপনাদেরকে দেখাতে পারি। তো এই বলে এখানে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।